আসসালামু আলাইকুম। গ্রামের জন্য একদম খোলামেলা জায়গায় চারটি বেডরুম, আলাদা ডাইনিং, ড্রয়িং, কিচেন এবং চারটি টয়লেট দিয়ে কিন্তু এই বাড়িটি সাজানো হয়েছে। এই বাড়িটি দেখতে পাচ্ছেন দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা গাঁথনি এবং জানালার থাই গ্রিল এবং দরজার গ্রিল পর্যন্ত লাগাতে কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে ভিতরে প্ল্যান ডিজাইন সহ আজকে আপনাদেরকে দেখাবো। এই বাড়িটির সামনে দুই সাইডে দুটি ব্যালকনি এবং মাঝখানে যে পোর্সটি দেখতে পাচ্ছেন, এই পোর্সের ছাদটা কিন্তু আমরা আগে করতে পারিনি, কারণ এখানে গ্রামের বাড়ির উঠোন, ধানের সিজন, সামনে ধান শুকাতে সমস্যা ছিল। এখন দেখতে পাচ্ছেন আমরা এই পোর্সের কাজটি ভিতরে কাজ মোটামুটি কমপ্লিট হওয়ার পর এখন ঢালাই করেছি। তা আমি এখন ভিতরে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব। সর্বপ্রথম কিন্তু পোর্সের নিচ দিয়ে ঢুকতে পাচ্ছেন এখানে একটি খোলামেলা ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটির মাঝখানে একটি চার ফিট দরজা দিয়েছে এবং দুই সাইডে দুইটা ছোট জানালা এবং ডান পাশে যে বেডরুমটি দেখতে পাচ্ছেন এই বেডরুমটিতে কিন্তু বাহির থেকে ঢোকার মতো এখানে একটি দরজা রাখা হয়েছে এবং ভিতরে ড্রয়িং প্লাস ডাইনিং থেকে কিন্তু আলাদাভাবে এই রুমটিতে দরজা আছে। দেখতে পাচ্ছেন আমি এখন ড্রয়িং রুম থেকে ডাইনিংয়ে প্রবেশ করব। এখানে ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝখানে যে দেওয়ালটা, এটা কিন্তু গাঁথনি হবে না, এটা গ্লাস ডোর হবে, গ্লাসের দেওয়াল। চারটি বেডরুমের মাঝখানে যে ডাইনিং স্পেসটা, এটা কিন্তু একটু বড় করে একদম খোলামেলাভাবে রাখা হয়েছে। এই পাশে কিচেন এবং চার পাশে চারটি বেডরুম। এই দেখতে পাচ্ছেন এখানে যে বেডরুমটি, এটি কিন্তু আপনার একটি অ্যাটাচ টয়লেট এবং সামনে ব্যালকনি এবং এই রুমটিতে দুইটি জানালা দেওয়া হয়েছে। সেম এই পাশে যে ড্রয়িং রুম থেকে এই পাশে যে বেডরুমটি, এই বেডরুমটিতেও কিন্তু আপনার সামনে ব্যালকনি এবং দুই সাইডে দুটি জানালা এবং এটি কিন্তু এটির সাথে একটি কমন টয়লেট। তারপর পিছন সাইডে কিন্তু আরও দুটি বেডরুম, পিছনে যে দুইটি বেডরুম, এই দুটি বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট। যে এখানে যে বেডরুমটি দেখতে পাচ্ছেন এটি ভিতরে ঢুকতে আপনার ডান পাশে বেডরুমটি, এটির সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং এখানে দোতলা যাওয়ার জন্য তিন স্টেপে আমরা একটি সিঁড়ি দিয়েছি এবং এখানে আরও একটি মাস্টার বেড, এটির সাথে কিন্তু ডাইনিং স্পেস থেকে সরাসরি যে কিচেনটি, এই কিচেনটি একদম অল্প জায়গার মাধ্যমে কিন্তু সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন একদম অল্প জায়গা, এটি মাত্র ছয় ফিট বাই সাত ফিট জায়গার মাধ্যমে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। যদি অল্প জায়গা হয়, এখানে সিঙ্ক, সোলা এবং অতিরিক্ত জিনিসপত্র রাখার জন্য সেলফগুলো সুন্দর করে করা হয়েছে। তারপরে এখানে পিছনে যে আরও একটি বেডরুম দেখতে পাচ্ছেন, এই বেডরুমটিতে কিন্তু একটি অ্যাটাচ টয়লেট এবং একটি জানালা এবং পিছন সাইডে যে বেলকনি, বেলকনি বলতে এখানে একটি বারান্দা, ওপেনভাবে বারান্দাটি রাখা হয়েছে। এই বারান্দায় দুই রুম থেকে দুটি দরজা কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি। এটি দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য রয়েছে ছয়চল্লিশ ফিট এবং প্রস্থ রয়েছে চল্লিশ ফিট চার ইঞ্চি। তো এখানে আমরা কাজের সময় কিছুটা পরিবর্তন করেছি। সর্বপ্রথম যে সামনের যে পোর্স দেখতে পাচ্ছেন, পোর্সের জায়গায় কিছুটা পরিবর্তন এবং ডাইনিং এর সাথে যে এই বাম পাশে যে কিচেন দেখতে পাচ্ছেন, এই কিচেনের এখানে কিন্তু আরও একটি টয়লেট এই বেডরুমের সাথে অ্যাটাচ করে হয়েছে এবং এখানে ডান পাশে একটি টয়লেট কমন করা হয়েছে আর এই আরেকটি টয়লেটের জায়গা কিন্তু এখানে খোলামেলা রাখা হয়েছে এবং পিছনে কিন্তু সেম যেভাবে আছে সব কিছু ঠিক রেখে এই দুটি বেডরুমের সাথে বারান্দার দরজা অ্যাড করে দেওয়া হয়েছে। এই বাড়িটি এ পর্যন্ত ব্যালকনি, বারান্দা এবং জানালার থাই গ্রিল, ভিতরের দরজা, চৌকাঠ সব কিছু মিলিয়ে এ পর্যন্ত কমপ্লিট করতে চব্বিশ লক্ষ টাকা খরচ হয়েছে। পরবর্তী প্লাস্টার, টাইলস এবং কালার সহ এই বাড়িটি কমপ্লিট করতে টোটালি আরও ষাট লক্ষ টাকার মতো খরচ হবে। আজকের মতো এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন।